গতকাল আব্দুর রহমানের উপরে যে হামলা হয়েছে এটি আমরা মনে করি পরিকল্পিত। আমাদের শ্রমিক ইউনিটের সভাপতি আব্দুর রহমানের উপরে যে ধরনের হামলা হয়েছে এটি অত্যন্ত ন্যাক্কারজনক। আব্দুর রহমান গতকাল রাত দশটার সময় আমার সাথে এই অফিসে কথা বলে তিনি গাজীপুরের উদ্দেশ্যে রওনা দেন। রাত বারোটার দিকে যখন তিনি বোর্ডবাজারে বাস থেকে নামেন, তার সাথে বাস থেকে আরও চারজন নামে এবং পিছনে একটি হায়েস গাড়ি ছিল। নামার সাথে সাথে এই চারজন তাকে ধরে তার উপর আক্রমণ করে এবং তাকে বলে, তোর কত বড় সাহস। এই কথা বলা হয়। একই সাথে বলা হয়, তোর কত বড় সাহস, তোকে আজকে শেষ করে দিব। এটি বলার পরে মারতে মারতে একটি হায়েস গাড়ির মধ্যে তাকে ঢুকানো হয়। আব্দুর রহমান তিনি ধস্তাধস্তি করে আত্মরক্ষার চেষ্টা করেন। পিছনে আরো অনেকগুলো গাড়ি আসছিল, যে কারণে তারা তাড়াহুড়া করে হায়েস গাড়ি ছেড়ে দেয়, কিন্তু আব্দুর রহমানের পা পুরোপুরি গাড়ির ভিতরে ঢোকানো সম্ভবপর হয়নি। ওই অবস্থায় গাড়ি চালানো শুরু করে, যে কারণে রাস্তায় রাস্তায় পিচের আঘাতে তার কয়েকটি নখ ক্ষতিগ্রস্ত হয়েছে। তার পিছনে, মাথার পিছনে তেরোটি সেলাই লেগেছে। যখন গাড়ি চলছে, পিছনে একটি পুলিশের গাড়ি, আব্দুর রহমান চিৎকার করছে। এমতো অবস্থায় পুলিশের গাড়ি যখন ওই গাড়িকে ধাওয়া করে, তারা দ্রুত বেগে গিয়ে আব্দুর রহমানকে রাস্তার পাশে ফেলিয়ে রেখে, চলন্ত অবস্থায় ফেলিয়ে রেখে সেই হায়েস গাড়ি তারা দ্রুত বেগে চলে যায়। পুলিশের গাড়ি তাদেরকে ধরতে পারেনি। কেন, কি কারণ? পুলিশের গাড়ির গতি কি এত কম? অন্তর্বর্তীকালীন সরকারের গতি স্লো, ঠিক একইভাবে এই আইন শৃঙ্খলা বাহিনীর গতি স্লো। সেই জায়গা থেকে এই সন্ত্রাসীদেরকে ভয় পেয়ে পুলিশ তারা গাড়ি স্লো চালানো শুরু করে। এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা। যদি নুরুল হক নূরের উপরে যে ধরনের ঘটনা ঘটতো ঘটলো, সেই ঘটনার বিচার হতো, যে তদন্ত কমিশন গঠিত হয়েছে তারা যদি সঠিকভাবে কাজ করত, তাহলে এইভাবে জাতিসংঘের সামনে এনসিপি নেতা আক্তার হোসেনের উপরে, নারী নেত্রী ডাক্তার জারার উপরে এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে এই ধরনের ঘটনা ঘটানোর দুঃসাহস আওয়ামী লীগ করত না। গতকাল আব্দুর রহমানের উপরে যে হামলা হয়েছে এটি আমরা মনে করি পরিকল্পিত, অত্যন্ত পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে অথবা গুম করার উদ্দেশ্যে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। কারা এই ঘটনার সাথে জড়িত? আমরা দেখেছি সেই আওয়ামী লীগের সময়ে এজেন্সির লোকেরা সাদা পোশাকে হায়েস্ট নিয়ে এই ধরনের ঘটনা ঘটাতো। আমরা সন্দেহ পোষণ করছি যে আব্দুর রহমান তাকে মূলত হয়তো এজেন্সির লোকেরা এবং আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়নের রাজনীতি, সেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এজেন্সির সাথে যুক্ত হয়ে একসাথে এই ধরনের ঘটনা ঘটিয়েছে। আপনারা জানেন যে হাসিনার সময়ে এজেন্সি কিভাবে হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য কাজ করেছে। আমরা বারবার সরকারকে বলেছি, এনএসআই, ডিজিএফআই, এসবি সহ সরকারের যতগুলো গোয়েন্দা সংস্থা রয়েছে, এই গোয়েন্দা সংস্থা অতীতে সবসময় হাসিনার পক্ষে কাজ করেছে। সুতরাং এই গোয়েন্দা সংস্থার যদি আপনারা সংস্কার না করেন, তাহলে এই গোয়েন্দা সংস্থার মধ্যে যে সকল আওয়ামী এজেন্টরা রয়েছে তারা এমন ধরনের ঘটনা ঘটাবে, আওয়ামী লীগের সাথে যুক্ত হয়ে আপনারা কিন্তু ক্ষমতায় থাকতে পারবেন না। সরকার আমাদের কথা শোনে নাই।